তো মেডি মারার তো সময় পাইছি। আবার রাজ দিয়েছে, দেখো আবার রাজ দিয়েছে, আমি একটা গুলাল মারি। হ্যাঁ এবার রাজ দাও শোনা, এবার রাজ দাও। ও আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ আমি আমার চ্যানেলে শর্ট ভিডিও ছাড়া লং ভিডিও তো আপলোড করি না বলতে গেলে। তোমরা আমার যারা সাবস্ক্রাইবার আছো বা যারা সাবস্ক্রাইব করে রাখছো তারা অবশ্যই জানো যে আমি শর্ট ভিডিওই সবসময় আপলোড করি, লং ভিডিও আপলোড করি না।
আমার লোক তো মমতা কমো এই জায়গাটার মধ্যে এনিমি দেয় না। প্লেয়ার যা আছে লুট করে নিয়া পরে
তো গাইজ কথা হলো যে দেখি লং ভিডিও আমি ওরকমভাবে বিয়ার র্যাঙ্ক খেলতে পারি না।
ছয়শো ওপি এদিকে তাও।
তো যেহেতু আমি বিয়ার র্যাঙ্কে মানে ওরকম যেহেতু পারফর্ম করতে পারি না, যেহেতু আমি শর্ট মানে মানে যেগুলো শর্ট মানে ম্যাচগুলো ওগুলাতেই ভালো খেলি, কিন্তু লং ভিডিও মানে লং ম্যাচে আমি খারাপ খেলি অবশ্যই। এটা বলতে সামনে একটা প্লেয়ার ভাই অনেক কথা বলতে গেলে কি এলোমেলো হয়ে যায়, যেহেতু আমি এটার প্রতি অভ্যস্ত না, অনেক কথা বলার প্রতি অভ্যস্ত না, এজন্য অনেক কথা এলোমেলো হয়ে যায়। গাইজ একটু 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 ম্যানেজ করে নিও। সামনে আমি আরেকটা প্লেয়ার দেখছি, আমি এদিকে তো ড্যামেজ বা এইসব গান দিয়ে আমি খেলতে পারি না। টোটাল কথা হচ্ছে এইসব গান দিয়ে আমি খেলতে পারি না, ওই টোকাই না গান দিয়ে বা এই গান দিয়ে। সামনে ও আমায় দেখছে, কিন্তু ওই জায়গাতে আমি ওই ড্যামেজ দিচ্ছি, আমার আলাপ পাইছে, মানে লোকেশন পাই আছে ভাই, নক নক হয়েছে, মানে ও দৌড় না দিলে মনে হয় নক হইতো না, ও যেহেতু গাড়ি ব্যাকআপ থেকে দৌড় দিচ্ছে, ও আমার টিমমেটরা আগে দেখছে, আমাকে পরে দেখছে, এই জন্য কাহিনী হয়েছে যে ও নক হয়ে গেছে। ওর টিমমেট অবশ্যই এদিকে আছে সামনেই মনে হয়, ও আমার টিমমেটের সামনেই ওই হয়তো আছে। আর হ্যাঁ গাইজ যেগুলো র্যান্ডম প্লেয়ার আসে ভাই, ওদের অনেকেরই ব্যবহার অনেক খারাপ। যেহেতু আমার এর সাথে এটা র্যান্ডম প্লেয়ার, ওর সাথে আমার কোনো মানে ইয়া নাই, তো ভাই ও ভিডিওতে অনেক সমস্যা, মানে কি বলবো আর, গেমের ভিতরে অনেক সমস্যা করছে, মানে এক প্রকারে মুখও খারাপ করে, মুখ মুখের ভাষা ব্যবহার অনেক খারাপ করে। তোমরা যারা র্যান্ডমলি খেলতে আসবা অন্তত এই এই ব্যবহারটা কারোর সাথে করো না, যেগুলোতে মানুষ কষ্ট পায়। হ্যাঁ আমরাও আমাদের জায়গা থেকে সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি, আমরাও চেষ্টা করি। যাই হোক ওর টিমমেট লাস্ট প্লেয়ারটা আমরা মেরে মাইরা দিছি। তো উপরে আরেকটা প্লেয়ার আছে, যাই হোক ভিডিও তোমরা দেখো। আর হ্যাঁ আমার টিমমেটরাও নক করে দিছে উপর থেকে, তো আমি আমার টিমমেটরে রিভাইভ দিই। রিভাইভ দাও, টিমমেট মানুষ রিভাইভ না দিলে কেমন দেখা যায়, যত খারাপ হোক টিমমেটের রিভাইভ দেওয়া দরকার। রিভাইভ ওরে ও বাইসে থাকলে আমি দেখা যাচ্ছে বাইসে আছি, বা আমি বাইসে থাকলে ও বাইসে থাকবে। আমি দেখে একটা এনিমি, ও এই যে এনিমি আলাপ পাইতেছি না কইতে কইতে সামনে পড়ে গেছে। যাই হোক আর হ্যাঁ গাইজ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাই না জানাইবা যে হ্যাঁ লং ভিডিও কেমন হয়। আসলে আমি ভাই আমি পিসি বা তোমরা যদি বলো অনেক ভালো ফোন দিয়ে গেম প্লে করি এরকমটা না, ঠিক আছে। আমি একটা নর্মাল ফোনে গেম প্লে করি, পিসিতেও না, যেহেতু আমার ভিডিও বা গ্রাফিক্স অত বেশি ভালো হইব না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, আমার ভিডিও অত বেশি ভালো হবে। সামনে একটা প্লেয়ার আছে, তোমরা দেখছো কিনা আমি জানি না, এই যে ভাই নক ওপি মানে স্কোর ক্লিয়ার, এটা ডুও ভার্সেস ডুও, যেহেতু ডুও ভার্সেস ডুও ভাই দুজনের সাথে খেলা যায়। সামনে আমি প্লেয়ারের আলাপ পাইছি ভাই, এই জায়গায় প্লেয়ার আছে, এই জায়গায় ফাইট করে, এটা থার্ড পার্টি নাকি বুঝলাম না, থার্ড পার্টি ছিল মনে হয়, ওরা হয়তো মাইরা দিছে। আমার টিমমেট আগে গিয়ে ঢুকে গেছে গ্যাস করে, ও ছাদের উপর পড়ছে। আমার টিমমেট ভাই আমি কি বলবো আর, হ্যাঁ মানে এর সামনে নক বাইক, এই যে অনেক সময় দেখো কি ড্যামেজ, মানে হেডশটগুলো লাগতেছে না, হেডশটগুলো যদি অনেক সময় না লাগে তখন না মানে মাইর খেতে হয়। সামনে প্লেয়ার, ও ভাই হেলথ, আরে গুলাল পর ভাই হেলথের কি অবস্থা করছে দেখো, কি দিয়ে মারলো রে ভাই, এরকম হেলথ গেল আমার।
ভাই একটা সুপার মেডি মারতেই হইব মাস্ট, সুপার মেডি না মারলে আমি ওর দাঁড়াইতে পারবো না ভাই। গুলাল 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 পর বা অনেক সময় গুলাল পড়তে চায় না। তো সামনে ও ভাই আমার টিমমেট ও গেছে ওদিকে রাজ দিছে অবশ্য, রাজ দিয়ে ভাই আমি আমি ভাই শেষ, আমি আরেকটু হইলেই তো আমারে খাইয়া দিছিল। আমার হেলথের কি অবস্থা করছে একবার খেয়াল করছো তোমরা? যাই হোক আমার টিমমেট ওদেরকে মাইরা দিছে এই জায়গায়। আর এই জায়গায় আবার একটা সমস্যা হচ্ছে কি, আমার টিমমেটটা মানে মানে আমার গেমের ভিতরে মানে হ্যাঁ গাড়ি নিয়ে আসে, আমাকে বলে গাড়িতে উঠতে।
আরে ভাই উপরে সব গাড়ি ব্যবহার করবো, গাড়ি ব্যবহার না।
তো আমি ভাই গাড়িতে উঠি নেই, মানে গাড়িতে উঠবো কী কারণে, আমার গাড়িতে ওঠা লাগে না। তো ও কী করে বারবার গাড়ি নিয়ে ভাই আমাকে অনেক ডিস্টার্ব করে, এই জন্য ভাই আমি খেলতে পারিনি অনেক সময়, আমার মানে খেলতে কষ্ট হয়েছে। তোমরা দেখবে একটা জিনিস, এই দেখো গাড়ি নিয়ে আসছে, আমাকে বলে গাড়িতে উঠতে, আমি গাড়িতে উঠ ভাই কই দিকে দেখছো গাইস, দেখছো অবস্থাটা এরকম করে, এরকম করলে তখন কেমন লাগে বলো, তখন মানে খেলতে মন চায় বলো, তোমরাই বলো। যাই হোক আমার টিমমেট আমাকে রিভাইভ দিছে, অন্তত ওরে রিভাইভ দেওয়ার কারণেও আমাকে রিভাইভ দিছে। আর গেমের ভিতরে তো বুঝোই ভাই, দেখ এমনিতেই বাঁচি না, মরিয়া না মরিয়া বাইসে আছি, আর ও আরও মানে ওরা গাড়ি দিয়ে আরও মারতেছে, ও আবার আসছে আমার দিকে ভাই। এবার যদি ডাকা দিত আমি নিশ্চিত মারা যেতাম। যাই হোক ওরা আমি মারতে পারবো, আমার হেলথ নাই ভাই। ও আমার টিমমেট ওরে মাইরা দিছে। আর মনে হয় দুইটা প্লেয়ার আছে, হ্যাঁ আমরা দুইজন আর দুইটা প্লেয়ার আছে, কোন দিকে আছে দেখতে হবে, আগে একটু লুট টুট করি এ জায়গা থেকে, লুট করার পরে তারপর বোঝা যাবে। ভাই বুয়াটা কি করতে পারবো গাইস? আমার মনে হয় না, যেহেতু আমি ভাই এসবের ভিতরে মানে লং ভিডিওতে আমি যেহেতু হতো না, শর্টে আমি খেলতে পারি ভালো। হ্যাঁ ও দেখছো এই সামনে উপরে আছে, এই উপরের দিকে এনিমিটা আমি দেখছি ওরে ভাই ড্যামেজ লাগ, দেখি ভাই দেখছো গান দিয়ে মারি, এই গান দিয়ে ড্যামেজ লাগে না, তো এরকম হইলে হয় বলো।
ভাই।
এরকম যে আমার টিমমেট হুন্ডা নিয়ে ঘুরতেছে, দিছে মেরা দিছে, ও মানে এতটাই পাকনার পাকনা যা বলার বাইরে।
আরে ভাই একটা ডাউন।
তো মানে ওর দরকার আছে বলো। সামনে এনিমি ভাই প্রচুর ড্যামেজ দিয়ে দিছে। আমি ওরা দুইটাই এই আমি তো বুঝতে পারছি এটা কোন দুইটা, যে দুইটা আমার ওই যে গাড়ির সামনে মারছে, তোমরা হয়তো দেখছো কিনা জানি না, সেম ওই দুটাই, ওই দুটাই আমার সামনে হচ্ছে। একটা নক করছি ভাই, বলেও রিভাইভ this না ভাই, রিভাইভ এই সময় ভাই রিভাইভ দিয়ে দিছে, নাহলে ওই উঠলো কেমে, রিভাইভ দিয়েছে ভাই। ওর টিমমেট আমি নক করে দিচ্ছি একটা, ওই লাস্ট প্লেয়ার আছে, যদি ওরে মারতে পারি বুয়া। আর হ্যাঁ বুয়া হইলে অবশ্যই লাইক করবা, নতুন হলে সাবস্ক্রাইব করবা, বারবার বলি কারণ সাবস্ক্রাইবারের খুব দরকার, তোমরা কিপটামি করো, যাই হোক কিপটামি করো না গাইস। ভাই ড্যামেজ ওই যে ওই গানটা দিয়ে ভাই মারলে কি মানে বোঝা যায়, এটা এমপি ফোরটিনও তো এর সাথে খাওয়া নেই। তো ভাই রাজ দাও ভাই, রাজ দিতে ও আমার রাজ দিয়েছে, আমি আমি কি মেডিনা ও ভাবতেছে যে আমি মেডি মেরে এলাম, ভাই ড্যামেজ দিছে আবার। আমার হেলথের অবস্থা তোমরা দেখো গাইস, হেলথ নাই, একদমই হেলথ নাই বললেই চলে। শোনা এবার রাজ দাও, ও পি হেডশট গাইস ভাই অনেক কষ্টে মারতে পারছি। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা।